এই বাঞ্চোত বিরাট কোহলিকে আউট করে কেমন সেলিব্রেশন করেছিল দেখুন বন্ধুরা। এমন দুঃসাহস দেখানোর স্পর্ধা এর আগে আর কোনো বলার বিরাট কোহলির সাথে দেখায়নি। অবশ্য এর আগের বলটিতে একটা কানের নিচেই চড় মারার মতন শট খেলেছিলেন বিরাট কোহলি, আর সাপুটে চড়ের সেই সিক্সটা সহ্য করতে পারেনি বাংলাদেশের বলার তানজিম হোসেন। এর আগেও অনেক ব্যাটসম্যানের সাথে এমন বেয়াদবি সেলিব্রেশন করেছে এই তানজিম সাকিব। তবে ভারত অরিজিনাল সিংহ, এসব বালছাল পাত্তা নেওয়া দিয়ে ম্যাচ জিতে বুক ফুলিয়ে মাঠ ছাড়লেন কিং কোহলিরা। এখন ম্যাচ হেরে নিজেদের অক্ষমতা ঢাকতে নানা রকম অজুহাত খুঁজছে বাংলাদেশ। বলছে ম্যাচ খেলার আগেই তো আমাদেরকে হারিয়ে দিয়েছে আইসিসি, অর্থাৎ তাদেরকে নাকি প্র্যাকটিস করতে দেয়নি আইসিসি। তানজিদ হোসেনকে এলবিডব্লিউতে ভুল আউট দেওয়া হয়েছে। মোস্তাফিজুর রহমান যে একটা নো বল করেছিলেন সেটা নো বল ছিল না। কুলদীপ যাদব বাংলাদেশের ব্যাটসম্যান তানজিদ হোসেনকে নাকি মারতে গিয়েছিল। আরও এমন অনেক অজুহাত শুনলে আপনাদের দেমাগ খারাপ হয়ে যাবে। আপনারা হয়তো লাইভ ম্যাচ অবশ্যই দেখেছেন, এমন ঘটনা কি আদৌ ঘটেছে? যদি ঘটে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 50 রানে ভারত বাংলাদেশকে বান্ডিল করে দিয়েছে। এমন লজ্জাজনক হারে হেরে এখন কান্নাকাটি করেও শেষ নেই বাংলাদেশের। বিদায়ের ঘণ্টা বেজে গেছে বাংলাদেশের। এখন আর কোনো উপায় নেই, ব্যাটিং গুছিয়ে বাড়ির দিকে রওনা হও। এর আগে টসে জিতেছিল বাংলাদেশ আর অর্ধেক ম্যাচ জিতে গিয়েছিল, এমনই প্রতিবেদন ছিল বাংলাদেশিদের। তারপরেও রোহিত আর বিরাট সেই হারা ম্যাচটি জিততে এসেছিলেন ক্রিজে, আর এসেই দেখালেন রোহিত শর্মা আর বিরাট কোহলি কী করতে পারেন। আর এসেই রোহিত শর্মা কি সুন্দর মনোমুগ্ধ করা কিছু শট খেললেন, কিন্তু সাকিবের বলে একটা ছক্কা মারার পরে আর একটা ছক্কা মারতে গিয়েই নিজের উইকেট হারালেন। 11 বলে 23 রান করলেন রোহিত শর্মা। আজ বিরাট কোহলি দেখালেন তিনি কিং এমনি এমনি হয়নি, তার নামের পাশে কিং শব্দটা কেন ব্যবহার করা হচ্ছে সেটাই দেখালেন। বাংলাদেশি বলারদের চাবুকে শট খেললেন কিং কোহলি, ছক্কা চার এমনভাবে লাগালেন বাংলাদেশি বলারদের কানের নিচেই বাজিয়ে দিলেন। কিন্তু এর রেশ বেশিক্ষণ চলেনি। বিরাট কোহলিকে বোল্ড আউট করে দেন তানজিম সাকিব। জোড়া উইকেট হারানোর পরে একটু হলেও চাপে পড়ে যায় ভারত। 37 রান করে আউট হন কোহলি, কিন্তু সেই চাপ বাংলাদেশি বলাররাও কিন্তু ধরে রাখতে পারেনি। ঋষভ পান্ত এবং শিবম দুবের বিধ্বংসী ব্যাটিং, আহ, মন একদম ভরে গেছে ঋষভ পান্ত এবং শিবম দুবের ব্যাটিং দেখে।
এরপর হার্দিক পান্ডিয়ার বিস্ফোরক অর্ধশত রান। আহ, কি দেখালেন পান্ডিয়া, বাংলাদেশিদের মেরে তুলোধনা করে দিলেন। আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তান এবং বাংলাদেশিদের দেখলেই যেন হার্দিকের শরীরের মধ্যে আগুন জ্বলে ওঠে। সবশেষে ভারতের নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 196 রান করতে সক্ষম হন আমাদের ভারতীয় মেন ইন ব্লুরা। এই তো কিছুদিন আগেও অস্ট্রেলিয়ার কাছে 140 রানেই বান্ডিল হয়ে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। আর সেই জায়গাতেই 197 রান চেস করা অসম্ভবের মতোই মনে হচ্ছিল বাংলাদেশের কাছে। তবুও শুরুতেই অর্শদীপ বুমরাদের সামলে লড়াইয়ের ইঙ্গিত দেন বাংলাদেশের ব্যাটসম্যান লিটন দাস এবং তানজিদ হাসান সাকিব। মারমুখী লিটন দাসকে আউট করতেই অধিনায়ক রোহিত শর্মা বল তুলে দেন হার্দিক পান্ডিয়ার হাতে, আর হার্দিক পান্ডিয়া সেই কাজটি করলেন। লিটন দাসকে 10 বলে 13 রানে আউট করে দিলেন। আর লিটন আউট হতেই বাংলাদেশের ব্যাটিং লাইন আপে ধস নামতে শুরু করলো। কুলদীপ যাদবের হাতে বল তুলে দিয়ে বাজিমাত করলেন হিটম্যান রোহিত। তিন তিনটি উইকেট তুলে নিয়ে ম্যাচের নায়কও হলেন কুলদীপ যাদব। তবে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, কিন্তু ভারতীয় বোলারদের সামনে বেশিক্ষণ ক্রিজে টিকে থাকা অসম্ভব। 42 রান করে আউট হয়ে যান নাজমুল হোসেন শান্ত। শেষ বেলায় 10 বলে 24 রান করেছিলেন রিশাদ হোসেন, কিন্তু ভারতের অশ্বমেধ ঘোড়া রুখে দেওয়ার জন্য তা যথেষ্ট ছিল না। বাংলাদেশ তাদের নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 146 রানেই থেমে যায়।